আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ক্রিকেট অ্যানালাইসে। আজ আবারও দ্বিতীয় T twenty match Bangladesh Afghanistan. সকলে জানেন প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানকে চার উইকেটে পরাজিত করে। সেক্ষেত্রে দ্বিতীয় T twenty match Bangladesh Afghanistan মোকাবেলা হচ্ছে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। সেক্ষেত্রে বাংলাদেশ আজকের ম্যাচটি যদি জয়লাভ করতে পারে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজ জিতে নেবে। তবে এই সিরিজটা বাংলাদেশি ফেভারিট আমি মনে করি। বাংলাদেশের বোলাররা যেভাবে পারফরমেন্স করছে, পাশাপাশি ব্যাটসম্যানরা একটু হলেও দুর্বলতা খুঁজে পেয়েছি। উদ্বোধনী ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন যেভাবে শুরুটা এনে দিলেন, দুর্দান্ত দুর্দান্ত বলতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ শেষ ন রান করতে যে ছটি উইকেটের পতন ঘটে, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আজ আবারও দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ খেলতে নামছে আফগানিস্তানের বিপক্ষে। আজকের ম্যাচটি যদি বাংলাদেশ অন্তত জয় তুলে নেয়, নিঃসন্দেহে সিরিজটি বাংলাদেশের পকেটে ঢুকে যাবে। তবে আফগানিস্তান বাংলাদেশ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, সেইটিকে রশিদ খান একটু ভয় ধরিয়ে দিয়েছিল, কিন্তু সেই ভয় থেকে দূরে সরে নুরুল হাসান সোহান দুর্দান্ত দুটি ছয় মেরে বাংলাদেশকে জয় তুলে নিল। অভিনন্দন। আজ আবারও দ্বিতীয় টি টোয়েন্টি উপভোগ করুন বাংলাদেশ আফগানিস্তান। বাংলাদেশ আফগানিস্তান দ্বিতীয় T twenty, back to back T twenty match. Bangladesh ক্রিকেটারদেরকে প্রেশারে না ফেলতে আমার মনে হয় ভালো হবে। তবে চেষ্টা করবে বাংলাদেশ আজকে সিরিজটা জিতে নিতে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, প্রাণবন্ত হচ্ছে, তা প্রমাণিত করছে। তবে জাকের আলী অনিক তিনি একেবারেই অফ ফর্মে। নুরুল হাসান সোহান তিনি যদি দুটি ছয় না মারতেন, প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ জয় থেকে বঞ্চিত হতো, আমি এক পর্যায়ে বলতে পারি। বাংলাদেশের ব্যাটসম্যানরা তাসের ঘরের মতো একেবারে ভেঙে পড়েছে রশিদ খানের ওই স্পেলে। তবে সেই ভুলটা যেন আর না করে বাংলাদেশের ক্রিকেটাররা, সেদিকে বাংলাদেশের নজর রাখতে হবে। তবে প্ল্যান অনুযায়ী খেললে নিঃসন্দেহে জয় পাওয়া সম্ভব, আফগানিস্তানের বিপক্ষে সিরিজটি জেতাও সম্ভব। দর্শক কী মনে করেন অবশ্যই আপনাদের মতামত চাই, কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু বাংলাদেশ দুই উদ্বোধনী ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন দুর্দান্ত খেলছে, দুর্দান্ত খেলছে। যদি আবারও ভালো করে নিঃসন্দেহে বাংলাদেশ জয় তুলে নেবে এবং ভালো একটা অবস্থানে চলে যাবে। সাইফ হাসান ব্যর্থ হয়েছেন, আজ আবারও সাইফ হাসানের ব্যাট কথা বলবে। আশা করব পারভেজ ইমন, তানজিদ তামিম তাদের ব্যাটও কথা বলবে। সবাই যারা দলে আছেন তারা দেশের জন্য সবাই ভালো খেলবে। তবে এই নিয়ে সমালোচনা করা ঠিক না আমাদের। বাংলাদেশি সিরিজ জয় করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।